অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা শিকারপুরে বিডিও অফিসের মূল গেটের পাশে হয় এই কর্মসূচি। মাথাভাঙা 1A block Trinamool যুব কংগ্রেসের পক্ষ থেকে জানা গিয়েছে, বিজেপির শাসিত কেন্দ্রীয় সরকারের এসআইআর এর নামে বাংলায় বৈধ ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত এবং হিয়ারিং এর নাম করে সাধারণ মানুষকে বারবার হয়রানির প্রতিবাদে এদিনের এই অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ। এদিনের এই কর্মসূচিতে মাথাভাঙা 1A block Trinamool যুব কংগ্রেসের সভাপতি শাহাদুল আলম ছাড়া উপস্থিত ছিলেন মাথাভাঙা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, শিকারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যজিৎ বর্মন সহ আরও অন্যরা।
দেখুন, এসআইআর এর নামে বাংলার সাধারণ বাঙালি মানুষকে যেভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, সেটার প্রতিবাদে আমাদের আজকে এই বিক্ষোভ কর্মসূচি যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অভিযোগ, রোহিঙ্গা খোঁজার নাম করে বাঙালিদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, একটা নামের বানানের এদিক সেদিকের জন্য সাধারণ গ্রামগঞ্জ থেকে মানুষকে এখানে ডেকে নিয়ে এসে নির্বাচন কমিশন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করিয়ে যেভাবে হেনস্থা করছে, তার প্রতিবাদেই আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। এটা আমাদের বিক্ষোভ কর্মসূচি আমাদের অফিস টাইম পর্যন্ত চলতে থাকবে।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735। আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।